আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে চলে আসলাম auto van rickshaw YouTube channel আপনাদেরকে এবং অটো ভ্যান রিক্সা পেজ এবং আবু রাইয়ান স্টোর, আপনারা যাবতীয় ভিডিও পাবেন এর মাধ্যমে। অটো ভ্যান রিক্সা, এখানে যাবতীয় ব্যাটারি গাড়ির মালামাল পাওয়া যায় এবং আপনাদেরকে আজ বিস্তারিত সব কিছু দেখাবো। একটি গাড়ির মিনি মটরের, যাকে বলি আমরা ফুটবল অর্থাৎ ডিব্বা, ফুটবল অর্থাৎ ডিব্বা, যার সাথে মোটর সেট থাকে ডিফেন্স সেটের সাথে। তো এই আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন না টেনে। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদেরকে দেখানোর জন্যই যে এর ভিতরে কীরকম জিনিস এবং কি জিনিসটাই থাকে এর ভিতরে। সাধারণত এটি একটি ডিব্বা, অর্থাৎ এটি একটি ফুটবল। এটি গাড়ির অনেক কিছুই কাজ করে। এটি মেন উদ্দেশ্য হয়েছে কি গাড়ির সার্ভিসিং ভালো হয়, শব্দ কম হয় গাড়িতে, গাড়িটা রানিং চলে বেশি এবং এর ভিতর গিয়ার অয়েল ভরা আছে। কিন্তু অনেক ভালো মাল এগুলো, এগুলো মিনি মোটর গাড়িতে চলে, অনেক ভালো মাল, যার কারণে আপনাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখাচ্ছি। আজকে আমরা আবু রাইয়ান স্টোরে খুবই সীমিত প্রকারে এবং কম রেটে মাল ছাড়ছি। আপনাদের মাল যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের যোগাযোগের ঠিকানা আবু রাইয়ান স্টোর, হলদেগাছি মোড়, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বিভাগে। তো ভিউয়ার্স, আপনারা জেনে বুঝে নিন, এটি একটি ডিব্বা, এটির দাম কিন্তু আমরা সীমিত আকার প্রসারে রাখছি। আপনারা যদি কারো লাগে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দিয়ে দিয়েছি উপরে, ভিডিওর মাধ্যমে দেখে নেবেন এবং ডিসক্রিপশানে নাম্বার আমরা রেখে দিই। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।